আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপিতে। নিয়ে চলে আসলাম এক আপুর অনুরোধের রেসিপিটি। তা আপু বলেছিলেন একটা রোস্টের রেসিপি শেয়ার করতে, তা আমি যেভাবে রোস্ট রান্না করি এই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো রোস্ট রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা চিকেন। চিকেনটাকে আমি চার টুকরো করে নিয়েছি। তো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা লবণ, সেই সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, আরও দিব দুই টেবিল চামচের মতো টক দই। যাদের বাসায় টক দই না থাকবে তারা লেবুর রস দিয়ে দিবেন। তো আমি এখন সব কিছু চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে মেরিনেট করে নেব। তো আমি মেরিনেট করে এটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। তো এর জন্য নিয়েছি বাদাম, কিশমিশ, জয়ত্রী এবং একটা জয়ফল থেকে একটু টুকরো করে নিয়ে নিয়েছি। জয়ফল জয়ত্রীর পরিমাণটা একটু কম দিতে হয়, তা নাহলে খুব ঝাঁঝালো হয়ে যায়। তো আমি এগুলোকে এখন পেস্ট করে নিব। আর এদিকে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলোকে একটু উল্টে পাল্টে সোনালি করে ভেজে তুলে নেব। তো এদিকে একটা কড়াইতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল এবং কিছুটা ঘি। যারা ঘি পছন্দ করেন না তারা পুরোটা তেল দিয়ে রান্না করবেন। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর গরম মশলা। পেঁয়াজগুলোকে আমি একটু ব্রেস্তার মতো করে ভেজে নিয়েছি। এখানে দিয়েছি এক চামচের মতো আদা, এক চামচের মতো রসুনের পেস্ট। তো সব কিছু আমি একটু ভেজে আর একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। রোস্টের মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়। তো এখানে আমি দিয়ে দিলাম দেড় চামচের মতো পেঁয়াজ, এখানে আরও দিব হাফ চামচ জিরার গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। ঝাল রোস্ট যারা ঝাল পছন্দ করেন তারা মরিচের গুঁড়োটা দিবে, বাড়িয়ে কমিয়ে দিবেন। তো এখানে আমি সেই মশলা পেস্ট করে রেখেছিলাম যে বাদাম কিশমিশ, এটা পুরোটাই দিয়ে দিয়েছি। আমি এখন একটু একটু করে পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিব। এখানে আমি লবণ অ্যাড করে দিলাম। মশলা আমার কষানো শেষ হয়ে গিয়েছে। আমি এবার চিকেনগুলোকে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিব। আর রোস্ট একটু সবসময় বড় পাতিলে রান্না করার চেষ্টা করবেন, এতে করে নাড়াচাড়া করতে সুবিধা হয়। তো রোস্টগুলোকে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। তো আমার চিকেন কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম এক কাপের মতো লিকুইড দুধ। তো দুধ দিয়ে আমি রোস্ট ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে ঢাকনা তুলে আমি হাফ চামচের মতো চিনি দিয়েছি। যারা মিষ্টি পছন্দ করেন তারা আরেকটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো আমি এখানে দুটো কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। আমার রোস্ট অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও একটু সময় ঢেকে রেখে দিলাম। এখানে আমি ঢাকনা তুলে কিছুটা ঘি দিয়ে রোস্টটাকে দমে রেখে দিব। যারা কেওড়া জল পছন্দ করেন তারা এই পর্যায়ে কেওড়া জলটা দিয়ে দিবেন। আমি কিছু সময় দমে রাখার পরে কিন্তু আমার রোস্টটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। তো এই যে আমার রোস্টটা কেমন হলো আপনারাই বলবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।